দর্শক, এই ধান কাটার মৌসুমে আমরা আপনাদের জন্য নিয়ে এলাম ধান কাটা মেশিন 4 স্ট্রোক। আজ আমরা এই ধান কাটা 4 স্ট্রোক মেশিনটি নিয়ে আলোচনা করব।
এই 2.5 দন মাটি কাটপের গেলে অন্তত পাঁচটা লেবার লাগবে। পাঁচটা লেবার সারাদিন কাটা কর্ম করা খাইবে। এই মেশিনটা দিয়ে আমার মনে হয় যে একটা দিনের অর্ধেক দুপুর পর্যন্ত কাটলে হয়ে যাবে। তাই 5-6 ঘন্টা হইলে একেবারে ধীরে সাস্তে কাটা যাইবে।
মূলত একজন কৃষকের ধান কাটার জন্য জমিতে অনেক পরিশ্রম এবং সময় ব্যয় করতে হয়। সেই কথা চিন্তা করে আমরা কৃষকের শ্রম এবং সময় লাঘব করতে নিয়ে এসেছি এই ধান কাটা মেশিনটি। এই ধান কাটা মেশিনটির মাধ্যমে একজন কৃষক খুব সহজেই তার জমির ধানগুলো কাটতে পারবে। একটি জমিতে ধান কাটতে একজন শ্রমিককে মজুরি হিসাবে যেখানে 400 থেকে 500 টাকা সারাদিনের জন্য দিতে হয়, সেখানে এই মেশিনটিতে মাত্র 1 লিটার তেল দিয়ে আপনারা 1 ঘন্টা 20 মিনিট চালাতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই 25 থেকে 30 শতক জমির ধান এক নিমিষেই কাটতে পারবেন, যেখানে একজন শ্রমিকের সারা দিন লেগে যাবে এই 25 থেকে 30 শতক জমিতে ধান কাটতে। তাহলে বুঝতেই পারছেন, মাত্র 1 লিটার তেল দিয়ে আপনারা 25 থেকে 30% জমির ধান এই মেশিনটি দিয়ে কাটতে পারছেন। অন্যদিকে একজন শ্রমিকের খরচ যেখানে সারাদিন মিলে 400 থেকে 500 টাকা মজুরি পড়ে যায়, অন্যদিকে এই মেশিনটি দিয়ে আপনারা ধান কাটার পাশাপাশি আপনাদের সময়ও বাঁচিয়ে নিতে পারছেন। এই মেশিনটি দিয়ে খুব দ্রুতই আপনারা জমিতে ধানগুলো